ফাইনালের শেষ মুহূর্ত দুইজনে কিন্তু ডাউন হয়ে গেছে, এখনো বোঝা যাচ্ছে না কি হবে। স্ট্রাইক এখানে কিন্তু একা বেঁচে আছে, একটা রেড নাম্বার লাগিয়ে দিয়েছে। এখানে opponent back to back red number কিন্তু লাগিয়ে দিয়েছে। হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো তোমরা তো জানোই যে আমি একটা সিএস টুর্নামেন্টের আয়োজন করেছিলাম, যেখানে রয়েছে চারটা ভিভাস ভার্সেস চারটা নন ভিভাস অথবা টিকটক ক্রিয়েটর। সেই টুর্নামেন্টের কিন্তু আজকে ফাইনাল ম্যাচ। তো ফাইনাল ম্যাচে কি হবে বলা যাচ্ছে না, কারণ খেলা কিন্তু এখানে আমরা দেখতে পারতাছি মাত্র শুরু হয়েছে প্রথম রাউন্ড ফাইনালের। এখানে কিন্তু দুইটা টিমই তাদের পজিশন গুলো কিন্তু একের করে নিচ্ছে, কারণ পজিশন ঠিকঠাক রাখে গেম প্লে করতে পারলেই কিন্তু ভুইয়া আনা সম্ভব, ফাইনালে জেতা সম্ভব। কিন্তু তারা আজকে সেটাই করতেছে, আমরা দেখতে পারবো। এখানে কিন্তু দুর্দান্ত কড়া একটা ম্যাচ, কি হবে বলা যাচ্ছে না। এখানে ফাইনালের প্রথম রাউন্ডে প্রথম ডাউন হয়ে গেল কিন্তু আসিফ H4C কে। এখানে কিন্তু দেখতে পারতাছি ইউএফবি সাকিবকে ডাউন করে দেওয়া হয়েছে। তাওমিদ কিন্তু ছুটে আসছে তাকে রিভাইভ করার জন্য। এখানে সে কি পারবে রিভাইভ করতে নাকি এই পাশ থেকে ছুটে আসছে, কিন্তু এই পাশে লিওডিস ভাই আছে। এখানে কিন্তু একটা কড়া ফাইটের সম্মুখীন আমরা দেখতে চলেছি। এ পাশ থেকে কিন্তু স্ট্রাইক ছুটে এসেছে, স্ট্রাইক কিন্তু ডাউন করে দিয়েছে। এখানে কিন্তু বিবাজ স্কোয়াড প্রায় সবগুলো ডাউন হয়ে গেছে, একটা বেঁচে আছে। এখানে কিন্তু ওফো ক্লিয়ার করে দিয়ে কিন্তু প্রথম রাউন্ড জিতে গেল, ফাইনালের প্রথম রাউন্ড উইন হয়ে গেল নন বিবাজ অথবা টিকটক ক্রিয়েটররা। ফাইনালের দ্বিতীয় রাউন্ডে আমরা চলে এসেছি। এখানে দেখতে পারতাছি আবারও কিন্তু আগের মতো দুইটা টিমই তাদের পজিশন নিচ্ছে এবং তাদের স্টাইল এবং সুযোগ বুঝে কিন্তু হেডশট দেওয়ার ট্রাই করতেছে। এখানে কিন্তু দেখতে পারতেছি দিশান গেমিং রয়েছে, সাকিব রয়েছে, প্রোএক্স তাওমিদ রয়েছে, লিওডিস রয়েছে। তো এখানে দেখতে পারবো কিনা ঘরের মধ্যে থেকে কিন্তু ফাইট দেওয়ার চেষ্টা করতেছে। স্ট্রাইকের টিম কিন্তু এই পাশে রয়েছে, এই পাশ থেকে ও ভাই ফাঁকা থেকে ও ভাই ডাউন করে দিয়ে সাইকো শ্রাবণ লিওডিস গেমিং এখানে কিন্তু রিভাইভ দেওয়ার জন্য ছুটে এসেছে দিশান গেমিং। দিশান গেমিং কিন্তু গত ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছে। তো এখন তোমরা হয়তো বলতে পারো যে ভাই আমাদের যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে তো তিনটা ম্যাচ, তো দ্বিতীয় ম্যাচটা কোথায় গেল? হ্যাঁ, দ্বিতীয় ম্যাচটা সম্পর্কে আমি অবশ্যই বলবো, তার আগে আমরা ফাইনাল ম্যাচটা এনজয় করি। এখানে বিষয়টা হচ্ছে আজকে যারা উইন হবে তারাই কিন্তু ফাইনাল ম্যাচের বিজয়ী। তার মানে বুঝতে পারতেছো ম্যাচটা কত ইন্টারেস্টেড হবে, কেননা কেউ কাউকে কিন্তু ছাড় দেবে না এক ফোঁটাও। আর হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে এখানে কিন্তু আজকে যে টিকটক ক্রিয়েটর তারা কিন্তু কামব্যাক করেছে, মনে হচ্ছে প্রথম রাউন্ডটাই কিন্তু তারা নিয়ে এনেছে। এখানে দেখতে পারতাছি অলরেডি কিন্তু বিবাজ স্কোয়াডের সবগুলোকে ডাউন করে দিয়েছে। ইউবি সাকিব বেঁচে আছে, ইউবি সাকিবকে কি পারবে? হ্যাঁ, ইউবি সাকিব কিন্তু স্ট্রাইককে ডাউন করে দিয়েছে। এখানে আরেকটা, ও সরি, স্ট্রাইক কি তাকে মেরে দিয়েছে। এখানে র সেভেন মাহিনকে ডাউন করা হয়েছিল। এখানে কিন্তু আমরা দেখতে পারতাছি ফাইনাল ম্যাচের দুইটা রাউন্ড কিন্তু নিয়ে নিয়েছে টিকটক টিম। তো এখানে বুঝতে পারতাছো তারা কতটা, ওই দেখো কোথা থেকে ভাই আসিফ স্পোর্টসকে কিন্তু 4x তাওমিদকে ডাউন করে দিয়েছে এবং ক্লিয়ারও করে দিয়েছে সাথে সাথে। এখানে কিন্তু তারা মারাত্মকভাবে কামব্যাক করেছে। বলতে না বলতে রসমেন মাহিন কিন্তু ডাউন হয়ে গেছে। আর এই পাশে দিশান গেমিং রয়েছে, লিওডিস গেমিং রয়েছে, না ইউবি সাকিব রয়েছে। তারা চেষ্টা করতেছে উডপিকার শটগান দিয়ে ওয়ান ট্যাপ মারার জন্য। এখানে কিন্তু দেখতে পারতাছি লিওডিস কিন্তু এগিয়ে যাচ্ছে, ও লিওডিসকে কিন্তু ডাউন করে দেওয়া হয়েছে। আসিফ স্পোর্টস থেকে কিন্তু গত ম্যাচে খুব একটা ভালো খেলতে পারেনি, তবে এই ম্যাচটা মনে হচ্ছে খুব একটা কামব্যাক করবে। এবং বলতে না বলতে এখানে কিন্তু স্ট্রাইক ডাউন করে দিয়েছে আর একটা ভিভাস প্লেয়ার দিশান গেমিং কে। দিশান গেমিং কিন্তু এখনো খুব একটা জোরালো ভাবে গেম প্লে করতে পারেনি। এখানে আবারও একা বেঁচে আছে ইওবি সাকিব। অপোনেন্ট আছে দুইটা মারাত্মক টিকটক লেজেন্ড স্ট্রাইক এবং আসিফ এই স্পোর্টস সিকে। তারা কি পারবে নাকি ইওবি সাকিব তাদেরকে মেরে দেবে? বলতে না বলতে এখানে স্ট্রাইক, ওফো দারুণ ভাবে কিন্তু একটা ওয়ান ট্যাপ মেরে দিল ইওবি সাকিবকে স্ট্রাইক। গাইস তোমরা এ পর্যন্ত যারা ভিডিওটা দেখে ফেলেছো অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দাও, কারণ তোমাদের শেয়ারের অনেক অনেক প্রয়োজন, তোমাদের ভালোবাসার অনেক অনেক প্রয়োজন। তোমরা তো জানোই কেন শেয়ার করতে হবে, আমাদের ভিউয়ার্সটা পেতেই হবে যেভাবেই হোক। এখন আরেকটা বিষয়ে আসি, তোমরা অনেকে বলেছো যে ভাই আমরা টুর্নামেন্টে অংশ নিব, তো আমি বলেছিলাম যে তোমরা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া ফেসবুক আইডিতে গিয়ে তোমাদের গেম প্লে গুলো আমাকে রেকর্ড করে পাঠাও। তো অলরেডি কিন্তু অনেকে পাঠিয়েছে, তাদের মধ্যে অনেকের গেম প্লে দেখলাম মোটামুটি না অনেক ভালো খেলে। তো তোমরা যারা এখনো যাওনি তারা অবশ্যই গেম প্লে গুলো রেকর্ড করে আমাকে পাঠিয়ে দাও, কারণ এর পরের ম্যাচগুলোতে কিন্তু পরের টুর্নামেন্টে কিন্তু তোমাদেরকে নেওয়া হবে, আমার সাবস্ক্রাইবার আমার ভালোবাসার মানুষদেরকে। তো এখানে দেখতে পারবো যে আজকে ফাইনাল ম্যাচে কারা উইন হয়। এখন কিন্তু দেখতে পারতাছি যে টিকটক টিম কিন্তু অনেক ভালো খেলতাছে, অলরেডি তিনটা ম্যাচ জিতে গেছে। এবং এখানে আমরা দেখতে পারতাছি অলরেডি কিন্তু ভিভাজ স্কোয়াড না, এখানে ভিভাজরা প্রত্যেকে বেঁচে আছে। এখানে কিন্তু এপাশে টিকটক টিম যারা আছে তাদের সবাই ডাউন, স্ট্রাইক একা বেঁচে আছে। স্ট্রাইক কি পারবে 1 vs 4? এখানে কিন্তু একটা ডাউন করে দিয়েছে, আরো আছে তিনটা এনিমি। এখানে দেখতে পারতাছি ওবি সাকিব বেঁচে আছে, ওফো এখানে ক্লিয়ার করে দিয়েছে স্ট্রাইককে। গাইস তোমরা যারা কম দামে ফ্রি ফায়ার ডায়মন্ড নিতে চাও মাত্র 10 সেকেন্ডে দিনরাত 24 ঘন্টা অটো ডেলিভারি, তোমরা চলে আসতে পারো জিও বাজার এই ওয়েবসাইটে। এখানে কিন্তু উইকলি, মান্থলি এবং ডায়মন্ডের দাম অনেকটাই কম। আর হ্যাঁ, তোমরা যারা রিসেলার আছো তোমরা কিন্তু খুবই কম দামে এখানে ইউনিপেন ভার্সারও পেয়ে যাচ্ছ। এখানে বিভিন্ন রকমের আইটেম রয়েছে, যেমন ইন্দোনেশিয়া টপ আপ এবং ইউআইডি দিয়ে ড্র। আর এটা কিন্তু প্লে স্টোরে পাওয়া যায়, তোমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করো জিও বাজার, তাহলে কিন্তু পেয়ে যাবা। এই ওয়েবসাইটের লিংক আমার পিন কমেন্টে দেওয়া আছে। তো আর কারোর কোনো সমস্যা হলে তোমরা নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তাহলে যোগাযোগ করতে পারো। এবং এবার মনে হচ্ছে যে ইউটিউব যে টিম, ইউটিউব যে ভিভাস টিম, তারাও হয়তো বা কাম ব্যাক করতে পারে, কারণ তারা কিন্তু এক রাউন্ড এখনো পিছিয়ে আছে এবং এই ম্যাচে ফাইনাল ম্যাচে তাদের খুব একটা পারফরমেন্স আমরা দেখতে পারিনি। এইখানে আমরা কিন্তু টিকটক টিমের যে পারফরমেন্সটা দেখতে পারতাছি, এখানে কিন্তু আসিফ স্পোর্টসকে কিন্তু ডাউন করে দিয়েছে। আর এই পাশে লিওডিস কিন্তু মারাত্মকভাবে মুভমেন্ট করে গেম প্লে করতেছে। MP40 যাতা এখানে কোনো ম্যাটার না, কারণ এখানে সিএস র্যাঙ্কের মতো একটা CS tournament হচ্ছে। আমি আবারও বলছি গাইস, তোমরা যারা টুর্নামেন্ট খেলতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই আমাকে গেম প্লে গুলো রেকর্ড করে পাঠাও, অথবা টিকটকে গেম প্লে গুলো আমাকে মেনশন করে ভিডিওগুলো বানাও, যেন আমি দেখতে পারি তোমাদের গেম প্লে গুলো। কারণ ওই সবাইকে তো আসলে নেওয়া সম্ভব না। হ্যাঁ জানি মোটামুটি সবাই ভালো গেম প্লে করে, আমার যারা ভালোবাসার ভাই ব্রাদাররা আছে। তো এখন বিষয়টা হচ্ছে যে আমি চেষ্টা করব সবাইকে না হলেও যারা ভালো খেলে এক কথায় তাদেরকে অবশ্যই নেওয়ার চেষ্টা করবো। যাই হোক, কথার মাঝে কিন্তু আমরা দেখতে পারতাছি দুইটা টিমই কিন্তু মারাত্মক গেম প্লে করতেছে। আমি ওই যে বললাম এখানে ফাইনাল ম্যাচ 3-3, দেখো 3-3 সমান সমানে আছে। তবে যাই হোক, এখানে কিন্তু দেখতে পারলাম শুরুতেই দিশান গেমিং রসেভেন মাহিনকে ডাউন করে দিয়েছে। এখানে সাইকো সেভেন ছুটে আছে, তাকেও কিন্তু ডিজার্টের একটা দারুণ ওয়ান ট্যাপ দিয়েছে দিশান গেমিং। এবং সেই সাথে কিন্তু টিকটক টিমের আরো যে দুইটা প্লেয়ার ছিল তারাও ডাউন হয়ে গেছে এবং ক্লিয়ার হয়ে গেছে, আরো একটা ডাউন হয়ে গেছে। এখানে স্ট্রাইক একা বেঁচে আছে, স্ট্রাইকের কিন্তু লাল নাম্বার দেখতে পারতাছে, আবার রেড নাম্বার এখানে দেখতে পারতাছি, ব্যাক টু ব্যাক আবার রেড নাম্বার, উড়ি বাইকি গেম প্লে দিল। এখানে দেখতে পারতাছি কিন্তু মারাত্মকভাবে স্ট্রাইক 1 versus 4 সিচুয়েশনে সে কি পারবে নাকি না? না না না, এখানে তাকে কিন্তু মেরে দিল লিওডিস না ইওবি সাকিব ওয়াইটি। কি হবে ম্যাচে, কি হবে ফাইনালে, কি হবে এখনো কিন্তু বোঝার কোনো উপায় নেই, কেননা 3-4 রাউন্ড এখন কিন্তু খুব আপ ডাউন নাই। ভিভাস টিম এবং টিকটক টিম দুজনরাই কিন্তু তাদের হার্ডওয়ার্ক সেরাটা দিয়ে চেষ্টা করতেছে। এখানে দেখতেই পারতাছি যে তারা কিন্তু একটাকে ডাউনও করে দিয়েছে। না না না, এখানে টিকটক টিমের সাইকো শ্রাবণ কিন্তু এখানে নক এবং ফিনিশ হয়ে গিয়েছে। এই পাশে রয়েছে স্ট্রাইক, এই পাশে রয়েছে লিওডিস গেমিং কিন্তু ভালো একটা ড্যামেজ দেওয়ার চেষ্টা রয়েছে। এখানে স্ট্রাইক কিন্তু বেশ ভালো কিল করেছে অপোনেন্টের লিওডিস এবং সাকিব যে কিন্তু ও ভাই দারুণ একটা ওয়ান ট্যাপ দিয়ে দিয়েছে। কিন্তু এখানে কিন্তু দেখতে পারতাছি পিছন থেকে কে যেন আসার ট্রাই করতেছে স্ট্রাইকের পেছনে, এবং লিওডিস কিন্তু স্ট্রাইককে মেরে দিল পেছন থেকে। এই পাশে কিন্তু আরো প্লেয়ার রয়েছে, ফাইট কিন্তু আরো হতে চলেছে। এই পাশে দিশান গেমিং কিন্তু আরেকজনকে ডাউন করে দিয়েছে, এখানে কিন্তু মোটামুটি ফিনিশ করে দিয়েছে টিকটক টিমকে। এবং বলতে না বলতেই কিন্তু 5-3 মোটামুটি দুইটা রাউন্ড এগিয়ে গেল ভিভাস ইউটিউবার টিম। তবে এখানে কিন্তু ওয়ান ট্যাপ দেওয়ার দারুণ ট্রাই করতেছে রসমেন মাহিন, খুব একটা ভালো গেম প্লে আমরা দেখতে পারিনি। বলতে না বলতে এখানে কিন্তু স্ট্রাইক ডাউন করে দিয়েছে, ও স্ট্রাইককেও কিন্তু ডাউন করে দিয়েছে লিওডিস গেমিং। তারও কিন্তু মোটামুটি হেলথ অনেকটা কমে গেছে। এই পাশে কিন্তু 4x তাহমিদকে রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু এপাশ থেকে আরেকজন রাশ দিয়ে দিচ্ছে, আমরা বুঝতে পারতেছি খেলা ও ওয়ালের উপর দিয়ে ও ম্যান, এখানে কিন্তু ডাউন করে দিল লিওডিস গেমিং। সাকিব কিন্তু এপাশ থেকে খেপে চলে এসেছে। এপাশে দিশান গেমিং ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করতেছে, খুব একটা লাগেনি এখন পর্যন্ত, দেখা যাক কি হয় না হয়, বোঝা যাচ্ছে না। এখানে কিন্তু না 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 আসলেই না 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 করে কিন্তু এখানে টিকটক টিম আবারও একটা রাউন্ড উইন হয়ে গেল। এবং বলতে না বলতে কিন্তু 5-4 ম্যাচটা একদম একদম মিডল পয়েন্টে বোঝা যাচ্ছে এখন কি হবে বোঝা যাচ্ছে না। ইউবি সাকিব কিন্তু ভালো ড্যামেজ দিচ্ছে, এই পাশ থেকে দেখতে পারতাছি রসমেন মাহিন কিন্তু না না রসমেন মাহিনকে কিন্তু লিওডিস গেমিং MP40-তে ডাউন করে দিয়েছে। এই পাশে টিকটক স্কোয়াডের তিনটা প্লেয়ারকে ডাউন করে দেওয়া হয়েছে। ও ভাই কি গেম প্লেয়ারটা দিতেছে এখানে। বিবাজি একজন ডাউন ছিল মোটামুটি, তাকেও কিন্তু রিভাইভ করা হয়েছে। স্ট্রাইক একা বেঁচে আছে, সে কি পারবে ওয়ান ট্যাপ দিয়ে? না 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 আসলে না করে দিল। এবং লিওডিস গেমিং কিন্তু ভালো কিল করে, ও ভাই 12টা কিল করছে এখানে লিওডিস গেমিং। খেলার মোর বোঝা বড় দায়, কেননা দুইটা টিমই যেভাবে মারাত্মক আক্রমণাত্মক ভাবে গেম প্লে করতেছে এটা খুব আসলে বুঝে উঠতে পারতাছি না। কেননা এখানে আমরা দেখেছিলাম প্রথমে টিকটক টিম বেশ ভালোভাবে মারাত্মকভাবে উঠে এসেছিল, অপোনেন্টে ইউটিউবার যে টিম তারা কিন্তু এখন উঠে এসেছে। এবং বলতে না বলতে আবার কিন্তু ইউটিউবার টিমকে টিকটকার টিম একদম দুইটা প্লেয়ারকে ডাউন করে দিয়েছে এবং ফিনিশও করে দিয়েছে। এপাশে কিন্তু রয়েছে ইউটিউবারের দুইটা প্লেয়ার, তারা কি পারবে এই চারটা প্লেয়ারকে মেরে ফাইনাল ম্যাচের বুইয়াটা আনতে, নাকি টিকটক টিম তাদেরকে মেরে দিয়ে তারা আরো রাউন্ড এগিয়ে যাবে এবং তারা পরবর্তীতে তাদের ফাইনালের যে একটা নেশা ফাইনালে উইন হয়ে যাবে সেটা কি পারবে নাকি সেটা দেখার বিষয়। এখানে কিন্তু ভালো ড্যামেজ দিয়েছে। ও ও না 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 না, এখানে কিন্তু টিকটক টিম তাদেরকে মেরে 5টা রাউন্ড উইন হয়ে গেছে। এখনো কিন্তু তাদের উইন হতে হলে ফাইনালে বিজয় হতে হলে তাদের আরো দুইটা রাউন্ড উইন হতে হবে। এবং ভিভাজ ইউটিউবারদের কিন্তু এখনো আর একটা ম্যাচ উইন হতে পারলে, আরেকটা রাউন্ড উঠে উইন হতে পারলে মোটামুটি ক্লিয়ার, মানে ফাইনালের বিজয়। তারা এখানে কিন্তু 4x Tahmid body shot মেরেছে, প্যাক করে মেডকিট করার চেষ্টা করতেছে, প্যাক ভাঙার চেষ্টা, কিন্তু প্যাক ভেঙে তাকে ডাউন করে দেওয়া হয়েছে, কিছু করার নাই। তবে আমরা যে বিষয়টা আশঙ্কা করেছিলাম তাহলে সেটাই কি সত্য? কেননা এখানে দেখতে পারতাছি ইউটিউবারের যে চারটা প্লেয়ার, দুইটা প্লেয়ার কিন্তু ফিনিশ এখানে। ও এখানে কিন্তু লিওডিস গেমিং টিকটকের টিমের একটা ফিনিশ করে দিল স্ট্রাইককে, সে কিন্তু ভালো খেলতেছিল। ও ওই পাশে দিশান গেমিং কিন্তু ডাউন করে দিয়েছে। এখানে দেখতে পারতাছি দিশান গেমিং কিন্তু এই পাশে ভালো একটা গেম প্লে দেওয়ার চেষ্টা করে, না না না, দিশান গেমিং ডাউন, সাথে সাথে রসমেন মাহিনও কিন্তু ডাউন। একটা একটা প্লেয়ার আছে, 1 ভার্সেস 1 সিচুয়েশন, এখন কি হবে? না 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 ভাই, এরা কি বুদ্ধি দিয়ে গেম প্লে করতেছে। এখানে দেখো দিশান গেমিং কিন্তু রিভাইভ করতেছে, এই পাশে ছুটে এসেছে আসিফ স্পোর্টস থেকে রসমেন মাহিনকে কিন্তু রিভাইভ দিতেছে। ও ফাইনালে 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 কিন্তু উইন হয়ে গেল বিব্যাস টিম। ভাই রে ভাই, লাস্টের রাউন্ডের লাস্টের ম্যাচটুকু মানে কি ছিল ভাই, পুরো মাথা নষ্ট করে দিল একদম। তো যাই হোক, এখানে কিন্তু আমরা দেখতে পারতাছি ফাইনালের যে ম্যাচটা তারা কিন্তু ভিব্যাস টিম তারা উইন হয়ে গেল, ফাইনালের বিজয় হয়ে গেল কিন্তু ভিব্যাস টিম। এখন প্রশ্ন হচ্ছে যে দ্বিতীয় ম্যাচটা কই? এখানে কিন্তু তিনটা ম্যাচের আয়োজন করা হয়েছিল এই সিএস টুর্নামেন্টে। তবে এখানে কথা ছিল যারা দুইটা ম্যাচ উইন হয়ে যাবে তারাই কিন্তু বিজয়ী। তবে ইউটিউবার যে টিম তারা কিন্তু প্রথম দুইটা ম্যাচই মারাত্মকভাবে উইন হয়ে যায় এবং দ্বিতীয় ম্যাচটা আরো কড়া ছিল এবং এটাই ফাইনাল হিসেবে বিবেচিত করা হয়েছে। আর লাস্টের যে ম্যাচ ওটা হয়নি, কারণ আগেই ভিভাস টিম দুইটা ম্যাচ জিতে তারা কিন্তু টুর্নামেন্ট উইন হয়ে গেল। তো যাই হোক, পরবর্তীতে আরো সুন্দর টুর্নামেন্ট নিয়ে তোমাদের সামনে চলে আসবে ইনশাল্লাহ। আর গাইজ এ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ গাইজ।